আসসালামু আলাইকুম। আপনারা আমাদেরকে অনেকেই ভিডিওতে কমেন্ট করে বলেন ভাই ছোটো ছোটো ঝুমকার কালেকশনগুলো দেখাতে, আজকের ভিডিওতে নিয়ে আসছে ছোটো ছোটো ঝুমকার কালেকশনগুলো। এই দেখেন একেবারে ছোটো ঝুমকার কালেকশন থাকছে একেবারে রিজনেবল প্রাইজে। এই ঝুমকাগুলো এন্টিক কালার আছে, সিলভার কালার আছে, অক্সি কালার আছে, আবার অক্সি কালারের ভিতরে মাল্টি কালার হবে, ঠিক আছে। আপনারাগুলো এগুলো অর্ডার করতে চাইলে আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করুন। এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। আর আপনারা চাইলে সকল সরাসরি ওগুলো আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে gawsiya market এর নিচতলা, নিউ আবরণী কসমেটিক্স, 393/40 gawsiya market নিচতলা, ঢাকা 1205। আজকের এই ভিডিও থেকে যে ঝুমকাটি পছন্দ হবে প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 100 টাকা, মাত্র 100। যে কালারটি ডিজাইনটি পছন্দ হবে প্রাইস থাকবে মাত্র 100 টাকা, একেবারে হোলসেল প্রাইসে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইনের সবগুলো ডিজাইনই দেখাই দেবো। প্রাইস থাকবে মাত্র 100 টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ছোটোর ভিতরে jumka ছোটো, দাম প্রাইসটা থাকবে ছোটো প্রাইস মাত্র 100 টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 100 টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, গোল্ডেন কালার বডির ভিতরে মাল্টি কালার জরি বসানো হবে বা রোজ গোল্ড স্টোন বসানো হবে গোল্ডটার ভিতরে। দেখেন প্রাইস থাকবে মাত্র 100 টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা রোজ গোল্ড বডির ভিতরে রোজ গোল্ড স্টোন বসানো, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। যেটাই পছন্দ হবে প্রাইস মাত্র থাকবে 100 টাকা করে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইনের সবগুলো ডিজাইন দেখা দেবো। প্রাইস থাকবে মাত্র 100 টাকা, সবগুলো ডিজাইনের সেম প্রাইস থাকবে। এটা হলো আরেকটা ডিজাইন, মাল্টি কালারের ভিতরে অক্সি কালারের ভিতরে মাল্টি কালার স্টোন বসানো হবে, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র 100 টাকা। যেটাই পছন্দ হবে প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। আজকের এই ভিডিও থেকে যেটাই পছন্দ হবে প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস মাত্র 100 টাকা করে। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 100। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এগুলোকে 100% রং কস কালার গ্যারান্টি, কালার যাবে না, কিচ্ছু হবে না। যে এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা।
নট না তো এটা।
এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। প্রত্যেকটা jumka থাকবে সেম প্রাইস, মাত্র 100 টাকা করে। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। প্রত্যেকটা প্রাইস পাবেন একেবারে হোলসেল প্রাইসে, এর থেকে কম দামে পুরো মার্কেটে কেউ দিতে পারবে না। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন এই নাম্বারটিতে এই মুহূর্তে চালু আছে, এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অর্ডার করে নেবেন। আর আপনারা চাইলে সরাসরি ওগুলো আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে gawsiya market নিচতলা নিউ আবরণী কসমেটিক্স 393/40 gawsiya market নিচতলা ঢাকা 1205। আর আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন এই নাম্বারটিতে অর্ডার করবেন, ঠিক আছে? মোহাম্মদ পারভেজ ভাই এই নাম্বারটিতে অর্ডার করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।